The content presented on One India is for informational purposes only. The views and opinions expressed in the news segments, interviews, and commentary are those of the individuals or sources featured and do not necessarily reflect the official policy or position of One India.
দেখুন, ওয়েস্ট বেঙ্গল লিঙ্গুইস্টিক মাইনরিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমরা এখানে এসেছিলাম কি আমরা কিছুদিন ধরে দেখছি, বিশেষ করে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নিজেই ওই গুজরাতের ভোটার, হরিয়ানার ভোটার বাংলাতে নাকি উঠে গেছে, তাকে সামনে রেখে উনি একটা ভয় দেখাবার জন্যে দলের নেতা নেতৃত্বদেরকে নামিয়ে দিয়েছেন। তারা ঘুরে ঘুরে বিএলএ কাজ শুরু করেছেন। ওনারা ওনারা কোথায় ফলস ভোটার আছে, কোথায় এ আছে না আছে, এই ভয় দেখিয়ে উনি ওনারা সামনে কিছু বলেছেন, আবার পিছনে যখন ময়দানে যাচ্ছেন অস্পষ্টভাবে যারা হিন্দু হিন্দি ভোটার আছে, Hindu voter plus Hindi voter আছে, তাদেরকে বিশেষ করে ভয় দেখানো, যারা কি তোমাদের নাম বাদ দিয়ে দেওয়া হবে, কেন তোমরা গুজরাট থেকে এসছো, কেউ ঝাড়খণ্ড থেকে এসছে, কেউ বিহার থেকে এসছে, যারা দুশো বছর দেড়শো বছর ধরে এখানে বসবাস করে তাদেরকেও উনি তকমা দিয়ে দিচ্ছেন কি এ বহিরাগত লোক আছে। যেরকম প্রধানমন্ত্রীকে উনি বহিরাগত বলেন যখনই ভোট আসে, তারপরে উনি গিয়ে হয়তো প্রধানমন্ত্রীর কাছে দরবার করতে যান, বহিরাগত হিসাবেও না মেনে উনি চলে যান প্রধানমন্ত্রীর কাছে, কখনো কখনো মিষ্টিও পাঠিয়ে দেন। তো তখন প্রধানমন্ত্রী বহিরাগত থাকেন না, ঠিক ভোটের সময় প্রধানমন্ত্রী বহিরাগত হয়ে যান, অমিত শাহজি বহিরাগত হয়ে যান। এটাতে আমরা যে আমরা অ্যাসোসিয়েশন যারা ওয়েস্ট বেঙ্গল লিঙ্গুইস্টিক মাইনরিটি অ্যাসোসিয়েশনে যারা লোক আছি, আমরা একটু ভয়ে আছি কি ইলেকশন কমিশন যেহেতু পশ্চিমবাংলায় শুধু নয় সারা ভারতবর্ষের মধ্যে ইলেকশন কমিশনের একটা নিজস্ব কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, তাকে ডিপেন্ড করতে হয় স্টেট ইলেকশন স্টেট অফিসারদের উপরে। পশ্চিমবাংলা দুর্ভাগ্য কি, এখানকার ডিএম, এসডিও, বিডিও, আপনার ইআরও যারা নিচে লেভেলে কাজ করেন, বিএলও, ইভেন এআরও, এইআরও যাকে বলা যায়, এইআরও রিটায়ার পারসনকে এইআরও উনি বানিয়ে রেখেছেন, তার রিটায়ারমেন্ট হয়ে গেছে, তার দু বছর তিন বছর পরেও উনি চাকরিতে আছেন। বিএলও কন্ট্রাকচুয়াল যারা কাজ করেন, কেন এখন টিচার তো অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না, টিচার নেই বলতে গেলে সারা বাংলা প্রত্যেকটা সরকারি স্কুলের টিচার কোথাও চার চারজনের দরকার, দশ জনের দরকার, সেখানে একজন টিচার কাজ করছে। তাতে মানে স্টাফ খুব কম হয়ে গেছে। এই অজুহাত দেখিয়ে যেরকম থানা এখন সিভিক ভলান্টিয়ার চালায়, সেরকম আপনার ইলেকশন ডিপার্টমেন্টটাকেও কন্ট্রাকচুয়াল লোককে রেখে আশা কর্মী, ওই যারা মিড ডে মিল বানায় তাদেরকে ওখানে দায়িত্ব দেওয়া হয়েছে, যাদের কোনো কোনো রাইট নেই, কোনো অধিকার নেই। ইলেকশন কমিশনের প্রোটোকলে কোনো জায়গায় এটা বলা নেই। এই এই নিয়েই আজকে আমরা চিন্তিত কি একবার ভোটের ঠিক যখন একদিন আগে যখন প্রেজাইডিং অফিসাররা যায়, ভোটার লিস্টে ডিলিটের স্টাম্প মেরে দেয়। এই স্টাম্প মেরে মানুষের ভোটের অধিকারটাকে কেড়ে নেওয়া হচ্ছে। এর পশ্চিমবাংলা বিশেষ করে ডিএম, এসডিও, বিডিও, এআরও সরাসরি এই সরকারের ঝান্ডা নিয়ে সাধারণ মানুষের, যারা বিশেষ করে হিন্দু সমাজের সনাতনী হিন্দুদের, হিন্দিভাষীদের নাম কাটার একটা পরিকল্পনা মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশনে তারা করছেন। আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসে এখানে যারা দায়িত্বপূর্ণ অফিসার আছেন তাদের কাছে আমরা আমাদের বক্তব্য রেখে গেলাম। আমরা স্পষ্ট বলছি, অ্যাকশন যদি কেউ ভুল করে, যদি না থাকে আমাদের কিছু ব্যাপার নেই, কিন্তু জেনে শুনে যদি কারো নাম কাটা হয়, সে ভোট অধিকার তার বঞ্চিত করা হয়, তাহলে ইলেকশন কমিশন এটাকে এসোর করতে হবে কি যারা যেই অফিসার এর সঙ্গে যুক্ত আছে তাদেরকে সাসপেন্ড, তাদেরকে জেল অবধি দেওয়া দরকার আছে। নালে কিন্তু ভারতবর্ষে যে ইলেকশনের জন্যে আমরা সবাই একটা ভাবি কি ভারতবর্ষে ইলেকশন, পৃথিবীতে যেখানে ইলেকশন হয় ভারতবর্ষের অফিসাররা ইলেকশন করাতে যায়, বহু দেশ আছে এরকম, সেখানে ভারতবর্ষের অফিসাররা ইলেকশন করাতে যায়। আজকে আমরা নিজে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলা আমরা আতঙ্কিত কি আমরা যারা যারা লিঙ্গুইস্টিক মাইনরিটি লোক আছি তাদের একটা বড় থ্রেট পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী মাধ্যমে আমরা পাচ্ছি। এর জন্যে আমরা আজকে এই প্রতিবাদ করার জন্যে ইলেকশন কমিশন কাছে আমরা বলতে এসেছি। তার সঙ্গে সঙ্গে আমরা কালকে যেহেতু মিটিং আছে দিল্লিতে, ইলেকশন কমিশন মিটিং ডেকেছে, বায়োমেট্রিক ইউজ করতে হবে, চালু করতে হবে, আপনার আধার কার্ড সঙ্গে লিঙ্ক করে দিতে হবে। তার ভোট তখনই তার মেশিনটা এলাউ হবে যখন ওই বায়োমেট্রিক থেকে যেহেতু আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে।